গুলি উন্মোচন করার জন্য এবং সকলকে অনুরোধ করবো, একটা জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তগুলির জন্য। আমরা সকলে মিলে একসঙ্গে মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে উদ্বোধন হলো আজকে নিউ ট্যাক্স এজের যে নতুন ওয়েবসাইট, যা আগামী দিনে প্রচুর মানুষের সহযোগিতায় উপস্থিত হতে চলেছে, সেই ওয়েবসাইটের আমরা আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত করলাম।
কি লক্ষ্যে এটা করা বা এটাতে কী কী সুবিধা মানুষ পাবে?
আমাদের এই ওয়েবসাইট newtaxage.com আজ সবার জন্য সার্বিকভাবে পাবলিকভাবে লঞ্চ হয়েছে। এটা একটা খুবই সিম্পল ওয়েবসাইট, যেখানে সবাই নিজেদের সব ধরনের কাজের প্রাইজিং দেখতে পারে, সব ধরনের কাজের লগ ইন করে আমাদেরকে সার্ভিস দিতে পারে। এবং আমাদের যে টিম, এই নিউ ট্যাক্স এজ টিমে আছেন সম্পূর্ণ সর্বত্র degree holder, chartered accountants, cost accountants, company secretary, CFA এবং এই সব ধরনের ডিগ্রি হোল্ডার, যেটা যে কোনো সাবজেক্ট বিষয়ে সবচেয়ে বেশি পারদর্শী। আমরা চাই সেই সর্বোচ্চ কোয়ালিটিটা, সেই হাইয়েস্ট কোয়ালিটিটা আমরা আমাদের সম্পূর্ণ ইউজারদের কাছে পৌঁছে দিতে পারি। তারা একটা নতুন ট্যাক্স কমপ্লায়েন্ট যুগের দিকে এগিয়ে যাক, যাতে তাদের ট্যাক্সের ইনকাম ট্যাক্স বা জিএসটি নিয়ে বা একটা নতুন ব্যবসা শুরু করার প্রসেস নিয়ে কোনোদিন কোনো অসুবিধা না হয়। আসুন, আমাদের সাথে যুক্ত হন, একটা নতুন ট্যাক্স যুগের দিকে আমরা এগিয়ে যাই।